নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। সব রকম সবজি দিয়ে চচ্চড়ি। ইলিশ মাছ এমনই একটা মাছ, যাই করো না কেন তাই সুস্বাদু লাগে খেতে। তা আমি এটা কীভাবে করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন আমি কীভাবে করেছি, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, আমি ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি এদিকে, আর এদিকে তোমার সবজি নিয়েছি আলু, ঝিঙে, চিচিঙ্গে, পটল, এগুলো দিয়ে আমি একটু ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। সেটাই কীভাবে করছি আপনাদের কাছে শেয়ার করছি। এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এই মাছের মাথাটা ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাথাটা দিয়ে দিয়েছি। একটা হাফ মাথা আছে আর একটা গোটা মাথা আছে। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি এই তেলের মধ্যেই এবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর একটু কালো জিরে দিলাম, দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর সবজিগুলো দিয়ে দিচ্ছি, পটল, আলু, চিচিঙ্গে, টমেটো সব বন্ধুরা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটু ভেজে নেব। একটু সামান্য নুন দিয়ে দিলাম, পরে আবার নুন দেবো। আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি। এটা ভাজাও হবে, আবার একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমার সবজিটা ভাজা হয়ে গেছে। আমি এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো এতে। দিয়ে মাছের মাথাগুলো একটু ভেঙে দেবো খুন্তির সাহায্যে।
এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচের কম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, তখন আলু ভাজার সময় নুন দিয়েছিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে আমি একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার একটু সামান্য জল দিয়ে দেবো, বেশি জল দেবো না। দেখুন একদম সামান্য জল দিয়েছি, এই জলেই আমার সেদ্ধ হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু চাপা দিয়ে দেবো, খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার এটা পুরো সেদ্ধ হয়ে গেছে আলু। আমার এটা রেডি হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি রেসিপিটা রেডি হয়ে গেছে। ইলিশ মাছ এমনই একটা জিনিস, যাই করো না কেন খেতে খুবই সুস্বাদু লাগে। তা আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.